সিলেট উসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে প্রায় ষোলো কেজি স্বর্ণসহ দুবাই ফেরত এক যাত্রীকে আটক করেছে জাতীয় গোয়েন্দা সংস্থা এনএসআই এবং শুল্ক গোয়েন্দা টিম। বুধবার আঠাশ আগস্ট সকালে বিমানবন্দরের গাড়ি পার্কিং থেকে চ্যালেঞ্জ করে তাকে নিয়ে গিয়ে ব্যাগেজ তল্লাশি করে স্বর্ণ জব্দ করা হয়। সকাল আটটায় সংযুক্ত আরব আমিরাতের শারজা এয়ারপোর্ট থেকে বাংলাদেশ বিমানের ফ্লাইট বিজি দুই পাঁচ দুই উসমানী বিমানবন্দরে এসে অবতরণ করে। এ ফ্লাইটের হুসাইন আহমেদ বয়স বিশ নামের যাত্রীর পাসপোর্ট নং B G D A one five one nine three two four six দুটি লাগেজ তল্লাশি করে জুস মেশিনের ভিতরে একশো পাঁচটি স্বর্ণের বার ও স্বর্ণের ছোট ছোট চারটি চাকতি পাওয়া গেছে। পরে আটক করা হয় তাকে। হুসাইন সিলেট গোয়াইনঘাট উপজেলার তুয়াকুল বাজার এলাকার নুরুল ইসলামের ছেলে। এ বিষয়ে পরে প্রেস ব্রিফিং করে উসমানী বিমানবন্দরের পরিচালক হাফিজউদ্দিন আহমেদ বলেন, শুল্ক গোয়েন্দা বিভাগের কর্মকর্তাদের ফাঁকি দিয়ে বিমানবন্দরের গ্রিন চ্যানেল পার হয়ে পার্কিং স্থলে চলে গিয়েছিলেন হুসাইন, কিন্তু শেষ রক্ষা হয়নি। তার গতিবিধি সন্দেহজনক হওয়ায় বিমানবন্দরের এভিয়েশনের নিরাপত্তা কর্মকর্তা ও এনএসআই তাকে চ্যালেঞ্জ করে পুনরায় গ্রিন চ্যানেলে নিয়ে যান। সেখানে তার দুটি লাগেজ তল্লাশি করে চারটি জুস মেশিনের ভিতরে থাকা একশো পাঁচ পিস স্বর্ণের বার ও স্বর্ণের ছোট চারটি চাকতি জব্দ করা হয়। উসমানী বিমানবন্দর ও এয়ার ফ্রেইট বিভাগের সহকারী কমিশনার মোহাম্মদ সাজেদুল করিম সিলেট ভিউকে বলেন, প্রাথমিক জিজ্ঞাসাবাদে ধারণা করা হচ্ছে ওই যুবক স্বর্ণের চালানের বাহক মাত্র। তাকে সংশ্লিষ্ট থানা পুলিশের কাছে হস্তান্তরের প্রক্রিয়া চলছে। অবশিষ্ট আইনি কাজ পুলিশ করবে। জব্দকৃত স্বর্ণের ওজন পনেরো কেজি নয়শো দশ গ্রাম বলে জানান মোহাম্মদ সাজেদুল করিম। আন্নামা চৌধুরী, Banglaview, সিলেট।